আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শেখাবো যে আপনি কিভাবে খুব সহজে আপনার ইউটিউবের নাম যদি পরিবর্তন করতে চান, আমি সেটাকে আপনাকে দেখাবো। প্রথমে আপনি চলে যাবেন আপনার ইউটিউব অ্যাপসে। আমি ইউটিউব অ্যাপসে চলে গেলাম। তারপর আমাকে চলে আসতে হবে your you মানে আমার চ্যানেলে চলে আসতে হবে। এই যে আমি আমার চ্যানেলে চলে আসলাম। আমার চ্যানেলের বর্তমান নাম হচ্ছে হৃদয়বান প্রবাসী। এখন এই নামটা আমার পছন্দ হয় না বা আমি এই রিলেটেড কোনো কাজ করি না। এখন আমি টেক রিলেটেড কাজ করতে চাই, তো আমি নামটা পরিবর্তন করব। আমি আমার ভিউ চ্যানেলে ক্লিক করলাম। ভিউ চ্যানেলে ক্লিক করার পর এখানে একটা পেন্সিল আইকন দেখা যাচ্ছে, আপনারা যদি দেখে থাকেন এই পেন্সিল আইকনে ক্লিক করলাম। এখানে দেখেন প্রথমে দেওয়া আছে নেম। এই পেন্সিল আইকনে সিলেক্ট করার পর আপনি এটাকে কেটে দিয়ে, এই যে আমি কেটে দিলাম এবং আমি যা দিতে চাই সেটা এখানে দিয়ে দিলাম, দিয়ে দিলাম মামুন টেক ওয়ার্ল্ড। এখন আমি সেভ করে দিলাম। সেভ করে দিয়ে সেভ করার সাথে সাথে কিন্তু আমার নামটা চেঞ্জ হয়ে গেল, মানে আমার ইউটিউবের যে নামটা ছিল সেটা চেঞ্জ হয়ে গেল। এখন দেখেন মামুন টেক ওয়ার্ল্ড চলে আসছে কিন্তু। তো এর পরবর্তীতে আরও নতুন একটি ভিডিও আসছে, সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।